সর্বকালের সেরা রেসলার হিসেবে গণ্য করা হয় দ্য আন্ডারটেকারকে। The আন্ডারটেকারের অরিজিনাল নেম হলো মার্ক উইলিয়াম ক্যালওয়ে। তার জন্ম চব্বিশে মার্চ উনিশশো পঁয়ষট্টি। তিনি একজন পেশাদার কুস্তিগীর। মার্ক the Undertaker নামে অনেক বেশি পরিচিত রেসলিং জগতে। তিনি বর্তমানে ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্টে কাজ করছেন। ডাব্লিউডাব্লিউইতে তিনি তিনবার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন এবং চারবারই ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন করেছেন। ওয়ার্ল্ড ক্লাস চ্যাম্পিয়নশিপ রেসলিংয়ে ডালাসের সাথে তার অভিষেক হয়। উনিশশো অষ্টআশি সালে ইউনাইটেড স্টেট রেসলিং অ্যাসোসিয়েশনে অভিষেক হয়। মার্ক উনিশশো নব্বই সালে ডাব্লিউডাব্লিউই এর সার্ভাইভার সিরিজের প্রতি দর্শনে পরিষদ এ তার অভিষেক হয়। যদিও কাউন্ট আউটের দ্বারা অপনীত হয়েছিলেন তিনি, তবুও আন্ডারটেকারের দল ম্যাচটি জিতে গিয়েছিল। সেই বছর আন্ডারটেকার একটি ম্যাচও হারেননি। এছাড়াও সে ডাব্লিউডাব্লিউই এর চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। এরপর শীঘ্রই চ্যাম্পিয়নশিপের জন্য তার প্রথম ম্যাচে হাল্ক হোগানের কাছে হেরে যায়। তিনি ডাব্লিউডাব্লিউইতে সাতবার ট্যাগ টিম চ্যাম্পিয়ন, ছয়বার ডাব্লিউডাব্লিউইতে এবং একবার ডাব্লিউসিডাব্লিউতে, যা বর্তমানে নেক্সট নামে পরিচিত। একবার হার্ডকোর চ্যাম্পিয়নশিপও জিতেন তিনি। আন্ডারটেকারের রেসলমেনিয়াতে একুশ থেকে একের রেকর্ড, শুধুমাত্র ব্রক লেসনারের কাছে হেরে গিয়েছিলেন। আন্ডারটেকারের ট্রিপল এইচ, বাতিস্তা এবং র্যান্ডি অর্টন, the রকের মতো সেরা কুস্তিগীরদের হারিয়েছেন তিনি। সে বিখ্যাত হেল ইন আ সেলে শন মাইকেলস এবং মাইক ফলেরই বিরুদ্ধে ম্যাচের জন্য। তার ফিনিশিং মুভগুলোর মধ্যে পরিচিত রয়েছে ডাব্লিউডাব্লিউই এর চকস্লাম উনিশশো নব্বই, বর্তমান সাধারণত এটি সিগনেচার মুভ হিসেবে প্রয়োগ করে। এছাড়াও ট্রায়াঙ্গল চোক দুই হাজার দুই থেকে দুই হাজার তিন, দুই হাজার ছয় সাল পর্যন্ত তিনি নিয়মিত পদক্ষেপ হিসেবে এটি ব্যবহারও করেছিলেন। The Undertaker যখন নিউ জাপান প্রো রেসলিংয়ে অংশগ্রহণ করেন, তখন তার ম্যাচ দেখে ওজি অসবার্ন তাকে মিরাক্কেল ম্যান নামেও অভিহিত করেন। এছাড়াও দ্য আন্ডারটেকারের আরও কিছু জনপ্রিয় নিকনেম রয়েছে, মূলত the American Badass, Big Evil, the Dead Man, the Demon of Death Valley, the Last Outlaw, the Phenom, the Red Devil ইত্যাদি।
তো বন্ধুরা, আপনাদের কাছে দ্য আন্ডারটেকারের কোন মুভটি অনেক বেশি জনপ্রিয়? তো বন্ধুরা, আপনাদের কাছে দ্য আন্ডারটেকারের কোন মুভটি অনেক বেশি পছন্দের? এর সাথে আন্ডারটেকারের কোন এছাড়া আন্ডারটেকারের কোন নিকনেমটি আপনাদের অনেক ভালো লাগে আমাদেরকে কমেন্টে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে এর সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।